Hello friend, welcome back to my channel Bina Fouzan. তো তোমরা অনেকেই বলেছিলে কমেন্টে যে দিদিভাই তুমি কোন অ্যাপ দিয়ে ভিডিও এডিটিং করো, কোন অ্যাপ দিয়ে ভিডিও আপলোড করো, তো এটা তোমাদের আজকে দেখাবো আমি। তো চলো, আর যারা যারা নতুন ইউটিউবে তারা তারা প্লিজ ভিডিওটা অবশ্যই দেখো, তোমাদের একটু হলেও হেল্প হবে। তো চলো আমরা আগে চলে যাই মোবাইলের স্ক্রিনে। ফ্রেন্ডস, আমরা চলে আসলাম মোবাইলের স্ক্রিনের উপর, আর ফার্স্ট চলে যাব ক্যাপকাটে। আর ক্যাপকাটটা ওপেন করার আগে তোমরা নিশ্চয়ই ভিপিএনটা অন করে নেবে। আর যাদের যাদের ক্যাপকাট ডাউনলোড করা নেই তারা অবশ্যই প্লে স্টোরে গিয়ে ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। তো চলো, প্রথম আমরা চলে এসেছি ক্যাপকাটের ফার্স্ট পেজে। দেখো ওখানে লেখা আছে যে নিউ প্রজেক্ট, প্লাস চিহ্ন নিচে, তো ওখানে ক্লিক করবে। ফার্স্ট ক্লিক করার পর দেখবে অনেকগুলো ভিডিও চলে এসেছে, যেগুলো তোমরা শ্যুট করে করে রেখেছো সেই ভিডিওগুলো। তো এক এক করে আমি তোমাদেরকে বোঝানোর জন্য এক এক করে আমি এই ভিডিওগুলো নিয়ে নিলাম। তো নিয়ে নেওয়ার পর এখানে দেখবে নিচে, একদম নিচে দেখবে অ্যাড, যে কটা ভিডিও অ্যাড হবে সে কটা, ওখানে ক্লিক করবে। ক্লিক করার পর তারপরে যখন পরের পেজে চলে আসবে, তারপরে দেখবে একদম কর্নারে এডিট বলে একটা অপশান আছে, তো ওই এডিট অপশানটাতে ক্লিক করবে। তারপরে আমরা চলে যাব এখানে সরিয়ে নিয়ে এখানে চলে যাব অ্যাডজাস্ট, অ্যাডজাস্ট বলে একটা অপশান আছে, তো ওখানে ফার্স্ট ক্লিক করবে। তারপরে দেখবে পরপর যে অপশানগুলো আছে ব্রাইটনেস, কন্ট্রাস্ট, মানে পরপর যে অপশানগুলো আছে সেই অপশানগুলো ফার্স্টের থেকে পুরো লাস্ট পর্যন্ত তোমার যে ভিডিওটা চলে আসবে ওখানে যে কেমন কালার হয়, পেছনে কি ব্যাকগ্রাউন্ড আছে সেটা কালার, তুমি যেটা পরে আসো সেইটার কালার, ড্রেসের কালার, সব কিছু ওখানে চেঞ্জ করা যাবে। তো ওখানে ফার্স্ট আমি প্রথমে যেটা আছে সেটাতে ক্লিক করলাম ব্রাইটনেস। তো ওখানে গিয়ে আমি কমাবো বাড়াবো, মানে দেখবো যে কোনটাতে আমার ভালো লাগে, দেখতে সুন্দর হয় ভিডিওটা, স্মুথিং হয়, তো পরপর ওখানে আমি কালারগুলো চেঞ্জ করে নেব। আমি একটু একটু করে তোমাদেরকে বোঝানোর জন্য একটু একটু করে আমি নিয়ে নিচ্ছি নিজের মতো করে, তো তোমরাও যেরকম তোমাদের মনে হবে ভালো লাগবে সেইভাবে তোমরা নিয়ে নেবে। ব্যাস, নিয়ে নেওয়ার পরে পুরোটা সব কটা যেরকম পারবে সব কটা নিয়ে নেবে একটু একটু করে। নিয়ে নেওয়ার পরে কর্নারে দেখবে একটা টিক চিহ্ন আছে, তো ওখানে ক্লিক করবে। ক্লিক করার পর আমরা চলে আসলাম ফের এখানে আছে দেখবে ফেস মানে রিটাচ, ওখানে যে অপশানটা অ্যাডজাস্ট তারপরে দেখবে রিটাচ, তো ওইখানে ক্লিক করবো আমরা ফেসের জন্য, যে এখন যে আমরা ফেসটাকে ক্লিন করব আমাদের সেই ফেসের জন্য ওখানে ক্লিক করব। দেখো এখানে লেখাই আছে ফেস অপশান, ওখানে ক্লিক করব। তোমরা একটু ওয়েট করবে, হ্যাঁ চলে এসছে। তো দেখো ওখানে পুরো ফেসটা আমার চলে এসছে সামনে, তো তোমাদেরও চলে আসবে। ওখানে চলে আসার পর এখানে আমরা ফেসের যে যেরকম এখানে আছে স্মুথ, স্কিন টোন, স্লিম, তো এখানে পরপর তোমাদের যেরকম মনে হবে সেরকমভাবে তোমরা করে নেবে। ফার্স্ট আমরা স্মুথে গেলাম, স্মুথে গিয়ে ওখানে একটু কমিয়ে বাড়িয়ে নিলাম। দেখো ফেসটা কত সুন্দর ক্লিন আসছে। তারপরে তোমরা যদি মানে অনেকের হয় চোখ মুখ যেটা একটু বড় করবে কমাবে, মুখটা যারা একটু মোটা আছে তা কিংবা যারা একটু রোগা আছে তারা একটু যেরকম ভালো লাগে সেরকম করবে। করার পরে তোমাদের যদি আরও মনে হয় যে তোমরা লিপস্টিক দেবে, আই মানে আইলাইনার দেবে, তো ওখান থেকেই করতে পারবে। দেখবা পরের অপশানগুলো একদম লাস্ট অপশানে দেখবে মেকআপ আছে, তো মেকআপে ক্লিক করলে তো দেখো এখানে চলে এসছে। তোমাদের যেটা ভালো লাগবে সেটাতে ক্লিক করবে, এটা হয়ে গেল। তারপরে এখানে আছে আইল্যাশ, তো পরপর আছে লুকস, সব কিছুই আছে পরপর। তো লিপস্টিক, লিপস্টিকও দিতে পারবে। সব কিছু করে নেওয়ার পরে এখানে টিক চিহ্নটা আবার টিক করবে, ব্যাস হয়ে গেল। এবার তোমাদের যেটা করতে হবে, পরের পাশে দেবে ফেসের পাশে আছে বডি। তোমাদের বডিতে কেন আসবো, যখন আমরা ফেসটাকে ক্লিন করলাম তো ওইটা যদি ফেসটা ফর্সা হয় সুন্দর হয় দেখতে, বডিটা যদি মানে যাদের একটু গায়ের রঙটা চাপা আছে তো সেটা উঠে আসলে কেমন লাগবে, তাই জন্য আমরা বডিতে চলে আসবো। দেখো বডিতে অনেক কিছুই আছে, মানে লেগ আছে, স্লিম আছে, সব কিছুই আছে। তোমাদের মতো তোমরা নিজেদের মতো নিজেরা করে নেবে। করে নিয়ে এটা পরপর যেরকম আছে সেরকম করে নিলে, করে নেওয়ার পর তখন বাড়িয়ে কমিয়ে নিলে, তারপরে এই দেখো আবার টিক চিহ্ন আছে, ওখানে ক্লিক করবে। ক্লিক করার পর ভিডিওটা আমার পুরোটা হয়ে গেল। হয়ে যাওয়ার পরে তখন আবার ব্যাকে চলে আসলে, ব্যাকে এসে এইখানে তো ফ্রেন্ডস এবার আমরা ব্যাকে চলে এসে তো দেখো তোমাদের যে পার্ট পার্ট করা যে ভিডিওগুলো আছে, তোমাদের পার্ট পার্ট করে যে ভিডিওগুলো আমরা করেছি সেই ভিডিওর যে এই যে যে মানে দুটো অ্যাড করার মাঝখানে যে সাদা অংশটা ওখানে ক্লিক করবে। ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে, হ্যাঁ চলে এসছে। তো দেখো আমরা এখানে যে ইফেক্ট লাগানো যায়, এখানে আবার যেমন ধরো একটা পার্ট হয়ে গেল, তার পরবর্তী যে পার্টটা যাবে তখন এই ইফেক্টগুলো লাগালে খুব সুন্দর লাগবে, ভিডিওটার কোয়ালিটিটাও খুব সুন্দর আসবে আর দেখতেও খুব সুন্দর লাগবে। তো তোমাদের যেটা মনে হবে সেইটা তোমরা নিয়ে নেবে। সেটা নিয়ে নেওয়ার পরে যেমন এইটা এখানে দিয়ে দিলাম, দেখো চেঞ্জ হয়ে গেল। দেখো এইটা এখানে নিয়ে নিলাম, চেঞ্জ হয়ে গেল। তো যাই হোক, নিয়ে নেওয়ার পরে তখন আবার তোমরা এই টিক চিহ্নতে ক্লিক করবে। তো করা হয়ে গেল। এরপরে তোমরা ভিডিওটা পুরো হয়েছে কিনা পুরো দেখবে, নিজেদের মতো নিজেরা করে দেখে নিলে যে ঠিকঠাক আছে কিনা, কোনো জায়গায় যদি আবার কাটিং করতে লাগে সেটাও করতে পারবে। তো ভিডিওটা পুরো ঠিকঠাক আছে কিনা সব কিছু দেখে নিয়ে তোমরা এবার সেভ করবে কি করে। এবার উপরে দেখো একটা তীর মতো চিহ্ন আছে, তো ওখানে ক্লিক করে নিলে এবার সেভ করবে কি করে, দেখো তীর চিহ্নর পাশে এখানে এইটাতে ক্লিক করে নিলে তো দেখো তিনটে পরপর আছে, এখানে আছে রেজুলেশন, ফ্রেম রেট আর কোড রেট, এগুলো একটু একটু করে বাড়িয়ে নেবে। ব্যাস বাড়ানো হয়ে গেল। তো বাড়ানোর পরে আবার যে এই যে উপরের যে কর্নারে যে তীর চিহ্নটা আছে তো ওখানে ক্লিক করবে, অটোমেটিক দেখো সেভ হয়ে আসবে, পুরো ভিডিওটা আমার সেভ হয়ে যাবে। তো এইভাবেই তোমরা, আমি ভিডিও এডিটিং করি এইভাবেই, এডিট এইভাবে এডিট করে এইভাবে সেভ করে এইভাবেই আপলোড করি। তো তোমরা প্লিজ এইভাবে তোমরা চেষ্টা করো, তোমাদেরও হয়ে যাবে। আর যারা ইউটিউবে নতুন নতুন ভিডিও করছো অবশ্যই তারা এই ভিডিওটা দেখো, তোমাদের একটু হলেও হেল্প হবে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতন এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।